যারা বলছেন আগে সংস্কার তারপরে নির্বাচন, আগে সংস্কার মানে কি বলেন? সংস্কার এত বড় একটা মহাযজ্ঞ, এই যে হত্যাকাণ্ড, গণহত্যা সংঘটিত হয়েছে, মাত্র বিশ দিনের মধ্যে যে দেড় হাজার মানুষ হত্যা করা হয়েছে, তার আগে আয়না ঘরে নির্যাতন করা হয়েছে, এবং সেই আয়না ঘরের গুম কমিশন যে রিপোর্ট দিয়েছে, নিজে তিনি বলেছেন যে কত নৃশংস মানুষ হতে পারে, এটা হলো তার একটা প্রমাণ। সেই নৃশংসতার বিচার করতে হবে না আপনাদেরকে? এই নৃশংসতার বিচার করতে কত সময় লাগবে? আপনারই সরকারের মধ্যে আছে যারা, তারা যখন দাবি করে তখন ডেকে বলতে পারেন না এই কথা এতখানি যৌক্তিক, এতখানি যৌক্তিক নয়, অথবা করে প্রধান বিরোধী দল এখন বলি, যদিও সরকারি বিরোধী দল পার্থক্য করতে চাই না, তারপরেও আমরা দেখছি শুরু থেকে আজ সাড়ে চার মাস সময় পর্যন্ত এই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে কোনো সখ্যতা করবার চেষ্টা করেনি, তাদের সাথে কোনো সমঝোতা করবার চেষ্টা করেনি। আমরা আমাদের সংগ্রামের সময় তাদের কাছে বলে এসেছি, একদিন একটা বিরাট দলিল ধরিয়ে দিলেন আর তার উপরে রাজনৈতিক দলগুলোকে বক্তব্য রাখতে বললেন, তার মধ্যে দিয়ে কোনো মতেই জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা হতে পারে না। জাতীয় ঐকমত্য একটা কমিশন করবেন বলেছেন, আপনি তার প্রধান হতে চেয়েছেন, কিন্তু আপনি প্রধান একা একা কারোর সাথে আজ পর্যন্ত কথা বলেননি, অন্যদের নিয়ে, রাজনীতি নিয়ে, সংস্কার নিয়ে, দেশের সংকট নিয়ে কথা বলেননি। হঠাৎ করে একদিন বসে একটা সারমন দিয়ে সব রাজনৈতিক দল একমত হয়ে যাবে, এইরকম কি কোনো সম্ভাবনা আছে? নাই, নাই বলেই বলি। দেশে যে সংকট একটার পর একটা বৃদ্ধি পাচ্ছে, যে সংকটগুলোকে কোনো অ্যাড্রেস করবার চেষ্টা করছেন না, তার সমাধান করবার চেষ্টা করছেন না, নিষ্পত্তি করবার চেষ্টা করছেন না, এটা দিনে দিনে বহু বাড়ি আছে দেনার মতো ব্যাপার হয়ে যাবে। আমরা উদ্বিগ্ন, সেই উদ্বেগ প্রকাশ করবার জন্য আসছি। আমরা আইন শৃঙ্খলার কোনো উন্নতি দেখি না। না হলে ওই সাত খুন যে নদীপক্ষে হলো সেই সম্পর্কে পরবর্তী কোনো রিপোর্ট পেয়েছেন? পাননি। যেরকম করে মা বোনের উপরে, দেশের মানুষের উপরে নির্যাতন চলছে, মামলাবাজি চলছে, চাঁদাবাজি চলছে, কোনো কিছু বন্ধ করতে পারেননি। কেন? আপনারা কোন জায়গায় দুর্বল? মনের দিক থেকে, শক্তির দিক থেকে, সংগঠনের দিক থেকে, প্রশাসনের দিক থেকে, কোন দিক থেকে আপনারা দুর্বল? আপনাদের কথাবার্তা শুনলে তো আপনাদেরকে দুর্বল মনে করবার মতো কোনো কারণ দেখি না আমি। আপনাদের কথায় মনে হয় আপনারা শুধু স্বপ্নের কথা বলছেন, আর মানুষ এই স্বপ্ন নিয়ে এখন দুঃস্বপ্নের জাল বুনতে শুরু করে দিয়েছে। অতএব আমাদের পক্ষ থেকে আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, নতুন করে রাজনৈতিক দলগুলো আন্দোলনের আহ্বান যদি জানিয়ে দেয়, রাজপথে যদি মানুষ কাঁপে, আপনার একটা পুলিশ নাই বিরোধী দল কোনো কর্মসূচি দিলে তার মোকাবেলা করতে পারে।
আপনার পুলিশ বাহিনী এখন পর্যন্ত সক্রিয় নয়, আপনার প্রশাসন এখন পর্যন্ত আপনার কথা মতো চলে না, পুরা রাষ্ট্রযন্ত্রের উপরে আপনার কোনো নিয়ন্ত্রণই প্রতিষ্ঠা হয়নি। এইরকম একটা দুর্বল সরকার কিন্তু আমরা আগে দেখিনি। কেবল ব্যাপক জনসমর্থন আছে, আমিও সমর্থন করি। কেন? আমি চাই না আবার স্বৈরাচার তার মাথা ঢোকাবার সুযোগ পাক। আমি চাই না আবার সেই আগের দিনের ওই তিপ্পান্ন বছরের যে বাংলাদেশ ছিল সেই বাংলাদেশ ফিরে আসুক। তাই আপনাদের উপরে আশা রাখতে চাই, কিন্তু আপনারা যদি সেই আশার গুড়ে বালি দিয়ে দেন তাহলে তো মানুষ তার বিপক্ষে দাঁড়াবেই। অতএব সাধু সাবধান, সময় থাকতে এখনই যদি এটা না পারেন তাহলে আর পারবেন না। সাড়ে চার মাস যথেষ্ট সময়। নির্বাচনের যেরকম করে পথ নির্দেশিকা একটা দিয়েছেন, সব রাজনৈতিক দলগুলো পথ নকশা চেয়েছিল, কিন্তু পথ নকশা থেকে বলা গেল না যে ভাষণ তিনি দিয়েছিলেন তাতে মনে হলো যে একটা গাইডলাইন দিয়েছেন, সেই গাইডলাইন যে তারা বাস্তবায়ন করতে পারবেন সেই রকম কোন রকম উদ্যোগ এখন দেখা যাচ্ছে না। ওরা মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারবে না, জিনিসের দাম কমাতে পারবে না, আইন শৃঙ্খলা ফেরাতে পারবে না। বিশ্বের দরবারে আমাদের মাথা উঁচু করে দাঁড়াবার মতো যে জায়গা তৈরি হয়েছিল আমাদের প্রতিবেশীদের মারাত্মক জঘন্য নিচ ক্যাম্পেইনের কারণে আমরা তার নিচে চাপা পড়ে যাচ্ছি, আমরা সেটা থেকে উঠে আসতে পারছি না। এখন পর্যন্ত বাংলাদেশের যে অসাম্প্রদায়িক ইমেজ সারা বিশ্বের বুকে আছে, সেই ইমেজের উপরে কালিমা লেপন করে যেরকম করে চেষ্টা করা হচ্ছে, তার পাল্টা আমরা এই সরকারের কোনো শক্তিশালী পদক্ষেপ দেখছি না। এক কথাই বলতে পারি, রাষ্ট্র হিসেবে, রাষ্ট্র সরকার হিসেবে, সরকার পরিচালনার অংশ হিসেবে এই সরকার সাকসেসের রেট খুবই কম। তাই আমরা উদ্বিগ্ন। আমরা বলতে চাই, আমরা আপনাদেরকে সতর্ক করছি, আমরা আপনাদেরকে কোনো আলটিমেটাম দিচ্ছি না, আমরা আপনাদেরকে হুঁশিয়ার করছি, আমরা আপনাদেরকে কোনো হুমকি দিচ্ছি না। আমরা এখনো আপনাদের সহযোগী থাকতে চাই, যদি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে না দেন। আর যদি না দেন তাহলে ভবিষ্যৎ যে পরিণতি হবে সারা বাংলাদেশের লোক সেটাতে টুসু করবে। বিরাট বিরাট ইমেজ দিয়ে যারা দাঁড়িয়ে আছেন তাদের ইমেজ ওই দুর্গাপূজার পর যেরকম করে মূর্তিগুলোকে নদীর মধ্যে ডুবে দেয়, এইরকম ডুবে দেওয়ার জায়গায় চলে যাবে। আমি বেশি কথা বলছি না, মানুষের মন দেখে, মানুষের কথা শুনে, তাদের দুশ্চিন্তা দেখে এই একই রকম জিনিস মনে করছি। শেষ কথা বলবো, সব রাজনৈতিক দলগুলোকে আমি বিবেকবান হতে বলি, বিবেচনাশীল হতে বলি, রাজনৈতিক দলগুলোকে বলি, আমাদের সামনে সবচেয়ে বড় প্রশ্ন, আমরা গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই। আমাদের সামনে বড় প্রশ্ন, আমরা একটা কল্যাণ রাষ্ট্র করতে চাই, আমরা জনগণের কল্যাণ করতে চাই। যেন তেন নির্বাচনের কথা আমরা বলছি না, কিন্তু আমরা একই সঙ্গে বলছি ঠিক মতো তৎপরতা চালালে যেই সময়সীমার কথা আপনারা বলছেন হয়তো তার চাইতে আগে নির্বাচন দেওয়া সম্ভব।